Extra time.
সত্যি জীবন গড়ে দেয়।
ক্লাবের সাধারণ সমর্থক, আমরা কোনো ভিখারি না, ক্লাবের কোনো ভিক্ষা পাওয়ার আশায় আমরা ক্লাবকে সাপোর্ট করি না। আমরা কোনো কর্তাদের এগেনস্টে আমাদের কোনো ব্যক্তিগত বিরোধ নেই, কিন্তু তারা যে প্রসেসে ক্লাবটা চালাচ্ছে আমরা সেটার বিরোধী। আমরা কতগুলো কোশ্চেন ক্লাব প্রত্যেকে করতে চাই। প্রথম কথা হলো যে এই অযোগ্য বিদেশি কেন নির্বাচন করা হয়? লাস্ট 5 বছরে আমাদের 28 জন বিদেশি রিক্রুট করেছি, যার মধ্যে একমাত্র একটি প্লেয়ার ছাড়া কাউকে রিটার্ন করা যায়নি সেকেন্ড ইয়ারের জন্য, মানে সাফল্যের হার 3%। অ্যালভিটোর ভূমিকা আমাদের ক্লাবে কি?
অ্যালভিটো যদি আমাদের এখানকার রিক্রুটার হয় হিসাবে বা ক্লাবের কর্মী হয়, তাহলে চার্চিল ব্রাদার্সের কোচ কী করে ঠিক করে দেয়? এটা কি কোনোদিন হতে পারে? আর বিদেশে দেখা যায় যে বিভিন্ন প্লেয়ার আসলে, বিদেশি প্লেয়ার হোক বা স্বদেশি প্লেয়ার, তাদের চুক্তিপত্র দেখানো হয়। আমাদের এখানে এখনও পর্যন্ত কোনো প্লেয়ারের চুক্তিপত্র আমরা জানি না, কে কত টাকা পাচ্ছে, কী হিসাবে পাচ্ছে, এগুলো আমরা কোথাও জানি না। দ্বিতীয়ত মেম্বারশিপ স্ক্রুটিনি, প্রত্যেক বছরই শুনি ক্লাবে ভোট হচ্ছে না। কেন হচ্ছে না? বিরোধী নেই। আপনাদের মনে হয় এত সংখ্যক আমাদের ক্লাবের অফিসিয়াল মেম্বার 50,000 কি 60,000 বা 1 লাখই ধরলাম, কেউ তাদের মধ্যে বিরোধী নয়, সবাই নিতুবাবু বা কালুবাবু এদের কিসে খুশি। আমাদের কাছে ইন্টারভিউ দিতে হচ্ছে যে আমরা নাকি এই বলেছি ওই বলেছি, তার জন্য কোম্পানি টাকা দিচ্ছে না। কোনো বাবুকে কটা ম্যাচে দেখা যায় গ্যালারিতে? কটা ম্যাচে আমরা যাই, আমরা থাকি নিজেদের পয়সা দিয়ে, একটা পয়সা নিই না ক্লাব থেকে। তিনি ক্লাবের প্রেসিডেন্ট পদে রয়েছে, তিনি নাকি বলছে আমাদের জন্য স্পন্সররা টাকা দিচ্ছেন, এটা আমরা মেনে নেবো? আমাদের জন্য যদি স্পন্সররা টাকা নাই দিত তাহলে আমাদের জন্য স্পন্সররা টাকা দিয়ে এসছে এতদিন, এটাও মাথায় রাখবেন আপনারা।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।